শিবশ্যামা মায়ের জয়। মা গো মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। মায়ের শিবশ্যামা মাকে পুজো দেওয়া হচ্ছে। সকালবেলার ভিডিও, ভোগ দেওয়া হচ্ছে শিবশ্যামা মাকে। দেখো মাকে ভোগ দেওয়া হয়েছে প্রত্যেকটা গ্লাস সাজিয়ে সাজিয়ে। ছাদ বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। ফুল এনে মাকে ভোলা মশারকে স্নান করিয়ে ফুল দেওয়া হয়েছে, টিপ দেওয়া হয়েছে।
মা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
প্রত্যেকটা ঘরে ধূপধুনো দেওয়া হয়েছে। ওম নমঃ শিবায়,
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবীর জয়, জয় সব দেবীর জয়, জয় সব দেবীর জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সব
ওম নমঃ শিবায়। মাকে দর্শন করে নাও, ভগবানের সন্তানরা মাকে দর্শন করে নাও। মা সবাইকে ভালো রাখুক। কমেন্টের মাধ্যমে যারা পুজো দিতে চাও কমেন্ট করে জানাবে, যারা দূর দূরান্তে থাকো কমেন্ট করবে, আমি তোমাদের নাম করে গোত্র নাম গোত্র দিয়ে দেবে, আমি পুজো দিয়ে দেবো। দেখো কি সুন্দর মাকে পুজো দেওয়া হলো।
মা মা গো,
সব কিছু নারায়ণ ঘটে ফুল দেওয়া হয়েছে কি সুন্দর করে সাজিয়ে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের।
বলা মশাইয়ের মাথায় ফুল দেওয়া হয়েছে, শিবশ্যামা মায়া মায়ের মাথায় ফুল দেওয়া হয়েছে, হাতে ফুল দেওয়া হয়েছে, নন্দী মহারাজের মাথায় ফুল, শ্রী গণেশায় নম মাথায় ফুল, গৌরনিতাই মাথায় ফুল দেওয়া হয়েছে, জগন্নাথ বলরাম মা সুভদ্রার মাথায় ফুল দেওয়া হয়েছে, মা লক্ষ্মী দেবী মা সরস্বতী দেবী মাথায় ফুল দেওয়া হয়েছে, আর রাধা কৃষ্ণর মাথায় ফুল দেওয়া হয়েছে।
মা মা ভোগ গ্রহণ করো মা, সবাই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারা ভোগ গ্রহণ করো, সব দেবী এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা
দীপ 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 জাগ্রত প্রদীপ সবসময় জ্বলে, পাশে একটা জাগ্রত প্রদীপ জ্বালানো হয়েছে, আর একটা মায়ের ধূপ ধুনো সমস্ত কিছু দিয়ে মাকে পুজো দেওয়া হলো। এই যে মাকে ভোগ দেওয়া হলো। তিনখানা প্রদীপ জ্বলছে, তুলসী গাছেও প্রদীপ জ্বলছে। তুলসী গাছে সকাল সকাল তুলসী মাতাকে স্নান করানো হলো, মাথায় জল ঢেলে সূর্যদেবকে জল ঢালা হয়েছে। দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে তুলসী মাতাকে দেখো,
শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
দীপ জ্বলছে, ধূপ দেওয়া হয়েছে।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, বাবা শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
মা গো মা তুলসী দেবী, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা।
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো।
তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো ভগবান। আর সর্বদা শুভদৃষ্টির আগমন ঘটাও ও শুভদৃষ্টি বিনাশ করো ভগবান।
সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও ফল।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
এভাবে বলেও তোমরা তুলসী মাতাকে জল ঢালতে পারো।
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
জয় শিবশ্যামা মায়ের জয়। মা, মা সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা। প্রত্যেকটা কোনায় কোনায় তুমি ছড়িয়ে যাও মা। যারা তোমার নাম জপ করে, জয় শিবশ্যামা মায়ের জয়।
আর সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
তোমার সেই সন্তানদেরকে তুমি সুস্থ রেখো মা, সাথে সাথে তাদের বিপদ আপদ থেকে তাদেরকে উদ্ধার করো মা। শিবশ্যামা মা, তুমি তো জগৎ জননী, তুমি তো করুণাময়ী মা, তুমি যে দয়ার সাগর, তুমি যে দরদিনী মা, তুমি সবাইকে কৃপা করো মা, করুণা করো, দয়া করো মা।
মা
তোমার কতই অসহায় অনাথ সন্তান আছে মা, অনেক সময় বিপদে আপদে অনেক রোগ ব্যাধিতে জোর জড়িত হয়ে মা ভুগছে, তাদেরকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো মা। সর্বদা তাদের সাথে সাথে থাকো মা, সবাইকে ভালো রেখো মা। তোমার এই জগৎ সংসারকে তুমি সাজিয়ে তোলো মা সুন্দর করে। শিবশ্যামা মায়ের ভক্তরা যারা যারা এই ভিডিওটা পেয়েছো, পাচ্ছ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেক দিন সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো। আমার আমার সিদ্ধি লাভ
মায়ের পায়ে জবা ফুল না ফুটে মা।
আজকেই কমপ্লিট হলো, আবার আজ থেকে আবার কিছু ধরবো নতুন করে, এখন চলতে থাকবে। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের আশীর্বাদ আমার অলঙ্কার। আমাকে এইভাবে সাপোর্ট করো। আমি তোমাদের যেমন আপন হয়ে গেছি, তোমরাও আমার আপন হয়ে গেছো। আমি সব সময় তোমাদের সাথে তোমাদের মতো মিশে যাই, কখনো বন্ধু রূপে আমিও মিশি, কখনো মা রূপে, সন্তান রূপে, দিদি বলো, বৌদি বলো, বোন বলো, যার যাই ভালো লাগে সেইভাবেই আমাকে ডাকবে তোমরা। তোমাদের এই ভালোবাসা আমার কাছে যথেষ্ট। মানুষ হয়ে জন্মেছি, মানুষ হয়ে সবার উপকার করে যাব, যতটা পারবো চেষ্টা করব। সেই শক্তি তোমরা আমাকে দেবে, সেই সহযোগিতা আমাকে করবে, এইটুকু তোমাদের কাছে আমি আশা করতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর শিবশ্যামা মায়ের নাম জপ করো। যে যখনই বিপদে পড়বে মাকে ডাকবে। মায়ের ছবি ঘরে প্রতিষ্ঠা করে বা বাঁধিয়ে ঘরে রাখতে পারো। মা সর্বদা বিরাজ করেন। যে ঘরে ঘরে সুখ অশান্তি ঝগড়াঝাটি থাকে, সেই ঘরে মা সুখ এনে দেন। তো এইখানেই শেষ করলাম। পরের পর ভিডিওগুলো ছাড়ছি, দেখতে থাকো। সকালবেলার ভিডিওটা হয়তো ছাড়তে দেরি হচ্ছে, কিন্তু ছেড়ে দিচ্ছি।
কলিযুগ যেভাবে বিনাশের দিকে এগিয়ে এসছে না, আর কটা মাসের পরে এমন একটা ধ্বংসাবশেষ শুরু হচ্ছে, সেটা শুনলে গা কাঁটা দিয়ে ওঠে। জানি না কারা থাকবে কারা যাবে। তো ভগবান সবাইকে ভালো রাখুক, আমি এইটুকুনি প্রার্থনা করব সবার কাছে আর ভগবানের কাছে। জয় শিবশ্যামা মায়ের জয়। মা সবাইকে ভালো রেখো মা। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্টের মাধ্যমে তোমাদের যদি পুজো দিতে চাও মতামত জানাবে।